সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আমাদের মিলন কাকার কিন্তু যে ডোগাটা, আজ এখানে মিলন কাকা গরু বেঁধে রাখে আর কি, আর সেই জায়গাটা, সেই সেক্টরে। তো দর্শক, এখানেই কিন্তু মিলন কাকা সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো বেঁধে রাখে। তো এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
তো কাকা, মনে হচ্ছে তো মানে প্রচন্ড গরমের কারণে কাস্টমার একটু কম,
হয়, কাস্টমার সব সেমাই দম লিখছে, সব একবার এক ঝলক দাম করে গেছে, সেমাই বসে আছে।
আর তারপরেও কাস্টমার এমনিতে আজকে মনে হচ্ছে একটু কম আসছে।
এমনি একটু কম আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
গরমে মানুষ বাড়িতে বাড়াচ্ছে না।
কিন্তু কাস্টমার কম হলেও তো দর্শকের মানে গরুর তো অভাব দেখছি না কাকা আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, গরু আমার কাছে দশটা আছে, দশটা গরু আছে।
দশটা গরু আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম মিলানো গরু, কিন্তু আসলে এগুলো কালেকশন কিন্তু অনেক কষ্টে করেন কাকারা।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট করা।
আর দর্শক যারা নেয় তারা তো মানে আরামে নিতে পারে,
হ্যাঁ, ওরা তো আরামে নিতে পারে, কিন্তু আমাদের খুব জোগাতে কালেকশন করতে কষ্ট হয়।
বাছাই করে করে নিয়ে আসেন আর কি।
হ্যাঁ,
তো কাকা যে কালেকশন দশটা করেছেন আর কি, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
আচ্ছা দেখো,
কাকা, সিরিয়ালের এক নম্বরে যে ষাঁড় বাচ্চারা দেখতে পাচ্ছি, এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা ফিজিয়ারের বাড়ি খরচ।
হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে একটু বাটি ক্রস রয়েছে, হালকা চুট আসছে।
হ্যাঁ, হালকা খরচ আছে। হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এগুলোকে কিন্তু বাটি ক্রস জাত বলা হয়।
এখনো দুধের লেভেল পাল্টায় না, চামড়া খুব লুজ, তাই না?
অনেকটা লুজ রয়েছে চামড়া, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, মাজাটা কি দেখছো? লম্বা চড়া সব দিকে স্কোয়ার।
সব দিক দিয়ে স্কোয়ার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স এগারো বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস বয়স আসবে। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম ছিয়ানব্বই হাজার টাকা দাম,
ছিয়ানব্বই হাজার টাকা। আচ্ছা, এটা কি ফিক্স রেট না কিছু কথা বলা যাবে?
হালকা কিছু
আচ্ছা, হালকা কিছু কথা বলে দর্শক নিতে পারবে আর কি। আচ্ছা চাচা, আমরা এক নাম্বারটা দেখালাম।
সব।
দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সও বারো তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস। আসলে প্রচুর গরু, এজন্য দেখানো একটু সমস্যা। আহ এটার পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা মোটা মোটা রয়েছে।
মোটা মোটা পাও,
আর সিরিয়ালের দুই নাম্বার ষাঁড় বাচ্চা, এটার বয়সটা কতদিন বললেন কাকা?
মাজাটা দেখ, ওই বারো তেরো মাসের মতো।
বারো তেরো মাস, এভারেজে বারো তেরো মাস। তো এটার দামটা কেমন পড়বে?
এটা একশো পাঁচ আছে,
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এখানেও আমার দর্শক কথা বললে দরদাম করে নিতে পারবে সামান্য কিছু।
নিতে পারো
তো সিরিয়ালের তিন নাম্বারে কাকা যেটা দেখতে পাচ্ছি কালোর অংশটা তো বেশি,
হ্যাঁ, এটা ফিজিয়ান হলস্টাইন,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। আচ্ছা দর্শক, মাজার অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর সুন্দর রয়েছে এবং অনেকটা লম্বা রয়েছে।
সেই লম্বা বাচ্চা।
তো এইটার জাতটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান। এটা তেরো মাসের মতোই হবে।
তেরো মাসের মতো হবে। দর্শক দেখতে পাচ্ছেন তেরো মাস বয়স হবে, পাগুলো ঠিকঠাক রয়েছে একদম। আর কাস্টমাররা এখানে এসে দেখে শুনে যে এমনভাবে নিতে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এই যে কাস্টমার,
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, তো এটাও আমার দর্শক সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আর দর্শক আপনারা কিন্তু আসলে যে কাস্টমাররা যেমনভাবে নিচ্ছে আপনারাও কিন্তু এমনভাবে দেখে শুনে নিজেদের ইচ্ছা মতো এরকম হাঁটাই ঘুরাই ফিরাই নিতে পারবে। আচ্ছা, তো তারপরে একটা সুপার কোয়ালিটির,
হ্যাঁ, এটা অরিজিনাল জাত গরু, খুব হান্ড্রেড বীজের গরু।
আচ্ছা খুব ভালো একটা পার্সেন্টের গরু। দর্শক দেখতে পাচ্ছেন একটা হলস্টেইন ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টের একটা বাচ্চা। আর এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স হয় তেরো মাসের মতো।
তেরো মাসের মতো আসবে। দর্শক দেখতে পাচ্ছেন তেরো মাসের মতো বয়সটা আসবে, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো এইটার দাম,
এগুলা গোস্ত লাগে খুব দ্রুত গোস্ত লাগে, ব্রয়লারের মতো বাড়ে।
আর বিগ বডির গরু হয়তো।
হ্যাঁ, বারো তেরো মন চোদ্দ পনেরো মন এরম যদি লাগানো যায় তাও লাগে।
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, জাতমানের উপরে একটু দামটা একটু বেশি আর কি। আচ্ছা, তো কাকা আমরা তারপরেরটা দেখাই। তারপরে যে কালোর মধ্যে
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান গরু, এই যে ক্রস বিটের গরু দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান।
আসলে এরপরেও তো মানে সাদা কালো প্রিন্ট আসছে,
হ্যাঁ, সাদা কালো কিছু আসছে।
দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। এইটা এইটার বয়সটা কেমন আসবে?
ভারী মাজার গরু হবে এই গরুটা। এটার বয়স তেরো চোদ্দ মাসের মতো।
তেরো থেকে চোদ্দ মাস বয়স আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, বিগ সাইজের গরু দর্শক দেখতে পাচ্ছেন, এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু এটার চা দাম।
বিরাট গরু,
এরপরেও কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবে দর্শক।
দরদাম করে নিতে পারবে।
তারপর একটা কালোর মধ্যে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান জাতের গরু। আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস। দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দ থেকে পনেরো মাস বয়সে একটা ক্রস বিটের গরু। এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, আর এই যে ইতিমধ্যে কাস্টমারও তো দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণ কাস্টমার। তারপরে যেটা দেখতে পাচ্ছি,
এই বাছুরটুক কত? হ্যাঁ, এটার দাম চাওয়ার দাম পনেরো হাজার দিয়ে দেন, এক লাখ পনেরো দিয়ে। এটা বিশ হাজার দেন। হ্যাঁ, এটা বিশ দেন।
আচ্ছা কাকা, তাহলে এটা ক্রস বিটের গরু, এটার বয়সটাও কি একই রকম?
এটা দাম চাইছি
হ্যাঁ, এটার দাম তো চাওয়া হয়েছে, এটা বয়সটা একই রকম।
না, এটা বয়স একটু কম আছে, কম আছে।
আচ্ছা, এর থেকে এটার একটু কম। তারপরে তো কাকা এটার মাজা টাজা উষার রয়েছে।
এটার সাথে বয়স একটু কম, এক আধ মাস আপ ডাউন হয়।
আচ্ছা, মানে হয়তো জাতমানটা একটু ভালো।
জাত মানে খুব ভালো, অস্ট্রেলিয়ানই কিন্তু জাত মানে খুব ভালো।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে? এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছি এক পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো সরাসরি তো ভিডিওর মধ্যে ক্রেতারা এসে দরদাম করছে।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরে যেটা দেখতে পাচ্ছি কাকা, মানে জোড়া, এই দুটা যদি কোনো দর্শক ভাই জোড়া নেয় খুব ভালো মিলবে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, খুব ভালো মিলবে। মানে কি, এই জোড়া যদি নেয় জোড়ার দামই চাই নাকি?
তো আচ্ছা আচ্ছা, জোড়ার দামই তাহলে চান।
হ্যাঁ
তো এটা জোড়ার প্রথম বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, চেনানোর কিছুই নাই, দুইটা একই রকম, শুধু এটাতে একটু কালোর ছাপটা রয়েছে, এটাতে নাই।
হ্যাঁ, এটা জোড়ার প্রথম বাচ্চা, এটা হচ্ছে দ্বিতীয়। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, দুইটা একই রকম। হ্যাঁ, এটা ছাপ আছে, এটা ছাপ নাই, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর সুন্দর কোয়ালিটির কিন্তু ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
বয়সটা কেমন করে আসবে?
এগুলা বয়স ওই এগারো বারো মাসের মতো আর কি।
বারো মাস করে আসবে।
হ্যাঁ, এখন গাড়ি তো বলেছে, এখন কত সুখ আমার তো কিনা জিনিস, বুঝছি।
আচ্ছা,
গাড়ি তো বলেছে এগারো বারো মাস বয়স হবে।
তো এই জোড়াটার কেমন দাম পড়বে কাকা?
এই জোড়া চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার, তিরিশ হাজার, মানে এক লক্ষ পনেরো করে।
তিরিশ হাজার। হ্যাঁ, তিরিশ হাজার পনেরো করে।
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ কিন্তু পনেরো হাজার। আসলে কিছুক্ষণ আগে একটা সাইয়াল গরুর ভিডিও করলাম, সেখানে কিন্তু আসলে জোড়া দাম চাইলো দুই লক্ষ তিরিশ। তো সেই অনুযায়ী এই গরু।
পয়সা গরু পালি কি লাভ, আর এগুলা তো ছয় মাসের ডেলিভারি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ছয় মাসে একদম পরিপূর্ণ রেডি, রেডি হয় না, আর এটা একদম রেডি।
সাইয়াল তো এক বছর আগে হয় না। হ্যাঁ হ্যাঁ, এগুলা ছয় মাস পারলেই না।
আচ্ছা, তো কাকা তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা বিগ সাইজের গরু, একটা বিরাট গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
বিগ সাইজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বিক্রি হওয়ার পরে এটা এই যে বিগ সাইজের গরু।
গত সপ্তাহে একটা ছিল, ওইটা বিক্রি করেছে। আবার হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স ওই ষোলো সতেরো মাসের মতো হবে, সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস বয়স হবে। আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে?
এটার দাম চাবো এক লক্ষ বান্ন হাজার টাকা।
এক লক্ষ বান্ন হাজার টাকা। আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবো।
আচ্ছা কাকা, যেহেতু সবাই আপনাকে চিনে, কারণে আপনি পরিচিত একটা মুখ আমার চ্যানেলে, আর আপনার এই জায়গাটাও পরিচিত অলরেডি হয়ে গেছে, নির্ধারিত জায়গা।
হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
দর্শকদের নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, পশুরহাটের সাথে আমার বাসা।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
Mobile number zero one seven two five eight six zero double two one.
Imo WhatsApp আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ, তখনই পাবে।
আচ্ছা কাকা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।